তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভিডিওটা না টেনে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো এখানটায় আমার ঘর ঝাঁটানো হয়ে গেছে, আর এখান থেকে দেখো আমি জিনিসপত্র আর তাল নিয়ে দেখো চলে এসেছি এখন ঘরে, কারণ আজকে আমি করব ঠাকুরের জন্য তালের বড়া। তো এখানটায় দেখো আমি এখন থালা বাসনগুলো নিয়ে নিচ্ছি, কারণ থালা বাসন তো লাগবেই, নয়তো কিসে করব, তাই না? তো এখানটায় দেখো আমি একটা থালা, একটা গামলি, আর ওই কটা থালা আমি নিয়ে নিচ্ছিলাম, যে কটা আর কি আমার লাগবে, তো আমি সেরকম অনুযায়ী নিয়ে নিচ্ছি। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো এখন আমি থালা বাসন আর সাবান বাটি নিয়ে দেখো চলে যাচ্ছি পুকুরে, কারণ ওগুলো অনেক দিন ধরেই গোছানো ছিল, তো একটু ধুলো ময়লাও পড়ে গেছিলো, তো তার জন্য দেখো আমি ঘাটে চলে এসেছি ধোয়ার জন্যে। তো এখন আমি সাবান দিয়ে ভালো করে থালা বাসনগুলোকে ধুয়ে নেব। তো এখন আমার থালা বাসন মাজা হয়ে গেছে, তার জন্য দেখো আমি থালা বাসনগুলোকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি, যাতে না সাবানের কোনো পরত লেগে থাকে। তো এখানটায় আমি হাত দিয়ে দেখো ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। তো তোমরা দেখো যে আমি এখন চলে যাচ্ছি ঘরে। তো আমি ঘরে চলে এসেছি। এখন দেখো আমি সাবান বাটিটা সাবান বাটির জায়গায় রেখে দিয়েছি। আর এখন দেখো আমি এই গামলিতে করে যে জলটা এনেছিলাম সে জলটা আমি একটা মগে ঢেলে রাখছিলাম, কারণ জলটাও লাগবে। তো এখন দেখো আমি আসনটা পেতে বসে পড়ছি আমার কাজে। তো এখন দেখো ওখানটায় না আমার মা ময়দা আনতে ভুলে গেছিলো, তো এখানটায় ময়দা ছিল না বলে দেখো আমাকে আবার যেতে হচ্ছে দোকানে ময়দা আনার জন্যে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ময়দা নিয়ে দেখো তাড়াহুড়ো করে চলে আসছি, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল। তো আমি এখানটায় দেখো ময়দা নিয়ে চলে আসছি আস্তে আস্তে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি বসে গেছি তালটা ছাড়ানোর জন্যে। তো প্রথমে এর যে মাথার এটা আছে সেটা আমি প্রথমে খুলে নেব, তারপর ওর গায়ের যে আর কি এগুলো সেগুলো আমি খুলে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন তালের গায়ের যে ছালগুলো সেগুলো এখন দেখো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো এটা ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে ওর যে মানে গায়ের যে জুসগুলো সেগুলো আমি বের করে নেব। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমার তাল ছাড়ানো হয়ে গেছে। আর এখন দেখো এর আটিগুলোকে আমি ভাগ ভাগ করে নিচ্ছি, কারণ এর আটিগুলো ভাগ ভাগ না করলে তো আমি ওর যে গায়ের জুসগুলো সেগুলো আমি বের করতে পারবো না। তো আমি এখানটা দেখো আটিগুলোকে ভাগ ভাগ করে নিচ্ছি। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি ঝুড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এই ঝুড়িটাতেই আমি এবার এটা আর কি কুড়বো। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমি ঝুড়িটাতে ঘষে ঘষে ওর যে শাঁসগুলো সেগুলো বের করে নিচ্ছিলাম। তো ওরকমভাবে বের হচ্ছিল না বলে না আমি এখানটা একটু জল দিয়ে ভালো করে তালের আঁটিটাকে চটকে নিচ্ছিলাম, কারণ এরকমভাবে করলে না আর কি ওর যে গায়ের শাঁসটা সেটা ভালো করে বেরিয়ে যায়। তো ওই ঝুড়িটা না প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো বলে আমি আরও একটা ঝুড়ি নিয়ে চলে এসেছি। তো এই ঝুড়িটা করে দেখো আমি ভালো করে আর কি ওর শাঁসগুলোকে বের করে নিচ্ছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমার আর কি শাঁসগুলো বের করা হয়ে গেছে। তো এখন আমি তালগুলোকে ছেঁকে নেব, কারণ ওর যে চুলগুলো না সেগুলো প্রচণ্ড অসুবিধা হয়। তো তার জন্য আমি এখানটায় দেখো আগে ময়দাটা দিয়ে ফেলেছিলাম। তো এখানটা প্রথমে ময়দাটা দিয়ে দিয়েছিলাম, কারণ এখানটায় না আমার মনে ছিল না যে ছাঁকতেও হবে। তো তারপরে দেখো আমি এখানটায় তাও একটু ছেঁকে নিচ্ছিলাম ভালো করে, যাতে ওর চুলগুলো না থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমার তালের শাঁসগুলো ছাঁকা হয়ে গেছে। এখন আমি ময়দা দিয়ে দেবো, কারণ এটা তো ময়দা দিয়েই হয়। তো এখানটায় আমি ময়দাটা দিয়ে ভালো করে তালের শাঁসের সাথে মেখে নেব। তো দেখো আমি এখানটায় ভালো করে ময়দাটাকে তালের শাঁসের সাথে মেখে নিচ্ছি। আরও অনেক কিছু দিয়েই হয়, চাল গুঁড়ো আর ময়দা, আরও অনেক কিছু দিয়ে হয়, কিন্তু আমি চাল গুঁড়োটা আমার করা হচ্ছিল না, তার জন্য আমি শুধু ময়দা দিয়েই করছি। তো দেখো এখানটায় না আমার ময়দাটা তালের শাঁসের সাথে মাখা হয়ে গেছিলো, কিন্তু এখানটায় একটু মোটা হয়ে গেছিলো বলে আমি এখানটায় একটু জল দিয়ে না পাতলা করছিলাম, কারণ বেশি মোটা না হাতে বেশি জড়িয়ে যায়। তো এখানটায় আমি একটু লবণ আর এখানটায় দেখো আমি চিনি দিয়ে দিচ্ছি। তো এবার আমি চিনিটা দিয়ে দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ চিনি একটু মানে যতটা লাগে ততটা না দিলে আবার তো মিষ্টি মিষ্টি লাগবে না, আর মিষ্টি না লাগলে তালের বড়াটাও ভালো লাগবে না। তো এখানটা দেখো আমি চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি যাতে চিনিটা ভালো করে গুলে যায়। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো তোমরা সবাই আগের ভিডিওতে দেখছো যে আমাদের বাড়ি একটা খরগোশ আছে। তো আমি এখানে কাজে ব্যস্ত বলে দেখো ওখানটায় দেখো কতটা মাটি খুঁড়ে ফেলছে। তো দেখো ওর অবস্থা, ওকে আবার বকছিলাম বলে না ও মাটিগুলো আবার গর্তে ঠেলে দিচ্ছিল। তো ও এত বাজি হয়ে গেছে না, এত পাজি হয়ে গেছে বলার মতো না, যত বড় হচ্ছে দেখো। তো ওকে বকা হয়েছিল বলে ও আবার মাটিগুলো আবার ঠেলে ঠেলে দিচ্ছিল গর্তের দিকে, যাতে মানে গর্তটা আর কি চাপা দেওয়া যায়। তো চলো তোমরা সবাই দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ডিপভাবে ও গর্ত খুঁড়ে ফেলছে। তো দেখো ওকে যত বকছি না, ও আবারও দেখো কেমন মাটি খুঁড়ে যাচ্ছে তাড়াহুড়ো করে, আর মাটি খেয়েও নিচ্ছিল। তো আমি না প্রচুর রেগে গেছিলাম ওর উপরে। তো আমি এখানটা দেখো হাত ধুয়ে নিচ্ছি, কারণ স্টোভ ধরাতে হবে, তো তার জন্য এখানটা হাত ধুয়ে ছালগুলো সব মানে আর কি যেগুলো আমি এগুলো পড়েছিল তো সেগুলো আমি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে এবার দেখো আমি এখানটায় বসে পড়েছি স্টোভ নিয়ে। এবার আমি স্টোভটা ধরাবো, ধরিয়ে আর কি বড়াটাকে ভাজবো। তো এখানটা আমি স্টোভটা ধরিয়ে নিচ্ছি। তো এখানটায় আমার স্টোভ ধরানো হয়ে গেছে। আর এখানটা দেখো আমি কড়াটা বসিয়ে দিয়েছি। তো এবার কড়াটা একটু গরম হয়ে গেলে আমি তেলটা দিয়ে দেবো বড়াটা ভাজার জন্যে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো আমি এখানটায় এবার তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আর তখন এবার আমি বড়াগুলো করব। তো এখানটায় তেল দিয়ে দিলাম। তো এখানটায় আমার তেল গরম হয়ে গেছে বলে দেখো আমি এখানটায় এবার দেখো বড়াটা ভাজার জন্য ছোট ছোট করে দেখো এখানটায় আমি তেলে ছেড়ে দিচ্ছি। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো এখানটায় আমি এগুলো ছেড়ে দিচ্ছি বড়া হওয়ার জন্যে। তো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে বলে দেখো আমি বড়াগুলো এখন তুলে নিচ্ছি ছেঁকে ছেঁকে। তো দেখ তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ছেঁকে ছেঁকে বড়াগুলো তুলে নিচ্ছি।
তো এখানটায় আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে বলে দেখো। এখানে না আমি দুপুরবেলা ঠাকুরকে একটু খাবারও দিয়ে দিয়েছিলাম, তো সেগুলোই আমি তুলে নিচ্ছিলাম। আর এখানটায় দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ঠাকুরকে খেতে দেব। তো এবার দেখো আমি এটা লাস্ট আমি ছেঁকে তুলে নিচ্ছি। এবার ওটা একটা নিচেও পড়ে গেছিলো। আর এই দেখো আমাদের বদমাসটা আবার ঘর থেকে বেরিয়ে গেছে। তো দেখো কতটা ভাজা হয়েছে, একটা তালে দেখো কতটা ভাজা হয়েছে। তো এখন আমি এখানটায় থালা গ্লাসগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার জিনিসগুলো সব ঠিক ঠিক জায়গায় রেখে দিয়ে এবার আমি ঠাকুরকে খেতে দিয়ে দেব। তো উপরে না, তো উপরে তুলোর ঝুড়িটা ছিল, তো সেটাও আমি পেরে নিয়েছি। আর এখন দেখো আমি ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছি। আর আমার হাতে না শুধু পিঁপড়ে জড়িয়ে যাচ্ছিল, তো এখানটায় আমি ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। তো এখন আমার ঠাকুরকে খাবার দেওয়া হয়ে গেছে। এখন দেখো আমি এখানটায় প্রদীপটা ধরিয়ে দিলাম। এবার আমি ধূপগুলো দেখো ধরিয়ে নেব। ধরিয়ে নিয়ে আর ওখানে আর কি ধূপধানিতে দিয়ে দেব। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো এখানটায় আমার ধূপটা ধরানো হয়ে গেছে। আমি একটুখানি ঘুরিয়েও নিচ্ছিলাম। ঘুরিয়ে নিয়ে দেখো একটু আমি এখানটায় প্রণামও করে নিচ্ছি। তো এখন আমি ধূপধানিতে ধূপকাঠিগুলো একটা একটা করে দিয়ে দেব। তো এখন আমার সব কমপ্লিট। এবার আমি শাঁখটা বাজিয়ে দিচ্ছি। তো এখানটায় আমার শাঁখ বাজানো কমপ্লিট। এখন আমি বাজাচ্ছি দেখো ঘন্টা। তো এখন আমি বাজাচ্ছি দেখো বেল ঘড়ি। তো এটা তোমাদের কাদের কাদের বাড়িতে আছে আমাকে সেটা কমেন্টে জানিও। তো এখানটা দেখো আমার আর কি ভোগটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার আসছি পরের ভিডিও। টাটা।